গ্রামের সকালটা আজ দারুণ সুন্দর। সূর্যের আলো ছড়িয়ে পড়েছে মাঠে, পাখিরা কিচিরমিচির করছে। চাঁদু তার ছোট দোকানে ব্যস্ত, আর পাশে বসে আছে দুষ্টু কাকাতুয়া মিঠু, মিষ্টি খাবারের খোঁজে চোখ বড় বড় করে তাকিয়ে। চাঁদু মিঠুকে বলল, শোনো মিঠু, পাহাড়ের ঢালে দাদুর বিশাল মৌচাক আছে। মিঠুর চোখ চকচক করে উঠল, মানে অনেক মধু? চাঁদু মুখে চিন্তার ভাব এনে বলল, হ্যাঁ, কিন্তু ওটা দাদুর প্রিয় মৌচাক, ওখানে যেও না। কিন্তু কে শোনে কার কথা? মিঠু চুপিসারে উড়ে চলল পাহাড়ের দিকে। দূর থেকে দেখা গেল দাদু মৌমাছি দেখছে। মিঠু ধীরে ধীরে ডানায় ভর দিয়ে মৌচাকের দিকে ঝুঁকল। হাতে একটা কাঠি, মনে একটাই কথা, মধু চাই। হঠাৎ ভা শব্দ করে মৌচাকটা ফেটে গেল। শত শত মৌমাছি বেরিয়ে এসে মিঠুর দিকে ধেয়ে এলো। সামনে রাজরানী মৌমাছি ঝিনুক। মিঠু হাঁপাতে হাঁপাতে দিক চক্রবার হারিয়ে উড়ে বেড়াচ্ছে, একেবারে হাস্যকর অবস্থা। মিঠু পালিয়ে এসে পড়ল টুলু নামের বিড়ালের ঘরে। টুলু হাসছে মুচকি, হি হি, এবার তো দৌড়েছি। মিঠুর মুখে ভয়, বাইরে মৌমাছিরা ঘুরছে, রাগে ফুঁসছে। চাঁদু বুঝল বিপদ হয়েছে। সে ছুটে গেল দাদুর কাছে। দাদু, মিঠু আবার বিপদে। দাদু দৌড়ে এলেন, এক হাতে ধোঁয়া, আরেক হাতে মধুর বালতি নিয়ে। চিন্তা করিস না, সব সামলে নেব। দাদু কিছু ভেষজ মিশিয়ে তৈরি করলেন মধুমলম। মিঠু কাঁপছে। দাদু হাসতে হাসতে বললেন, এই নে, লাগা। চট করে লাগাতেই মিঠু শান্ত, মুখে হাসি ফিরল। মিঠু লেসে বলল, দাদু, আর কখনো চুরি করব না। চাঁদু হেসে উঠল। মৌমাছিরাও ফিরে গেল ফুলে ফুলে। এক মিষ্টি সকাল আবার ফিরে এলো গ্রামে। সবাই মিলে ছোট একটা উৎসব চলছে। দাদু মিঠুকে পুরস্কার দিচ্ছে, এক ফোঁটা মধু। চাঁদু হাসছে, মৌমাছিরা উঠছে ফুলের চারপাশে। মিঠু গেয়ে উঠল, চুরি নয়, পরিশ্রম চাই, তাহলেই মধু পাই। সবাই হেসে উঠল। দাদুর চোখে আনন্দের ঝিলিক। দিন পেরিয়ে গেল, কিন্তু মিঠুর চোখ আবার পড়ল সেই মৌচাকে, মুখে কৌতূহল। চাঁদু হেসে মাথা নাড়ল, আবার না মিঠু। মিঠু নিচুর স্বরে বলল, এইবার আমি এমনভাবে যাব কেউ টেরই পাবে না। চোখে চপলতা, ডানায় দুষ্টুমি, নতুন মধু অভিযান শুরু। চাঁদু দৌড়ে এসে বলল, মিঠু থামো, মৌমাছিরা রেগে যাবে। কিন্তু মিঠু উড়ে চলেছে যেন কেউ কানে কথা ঢালছে না। দাদু লাঠি তুলে মজা করে বললেন, মিঠু, আবার ধরা পড়বি কিন্তু। মিঠু লজ্জা পেয়ে মাথা নিচু করল, তারপরও চোখে কৌতূহল। এবারও আরও চুপিসারে উঠছে সে, ডালপালা এড়িয়ে বাতাসে মিশে যাচ্ছে। হৃদয়টা দোলে, আজ হবেই হবে। কিন্তু হঠাৎ মৌচাক কেঁপে উঠল, ভা!
ঝিনুক রানী আবার নেতৃত্ব দিল। মিঠু আতঙ্কে ডানা কাঁপাচ্ছে আর এক দৌড়ে আকাশে পালাচ্ছে। দুঃখের বিষয়, আবার টুলুর ঘরে এসে পড়ল। টুলুর হাসছে, ওই তো আবার দেখা হলো। মিঠু চিৎকার করছে, ওমা, এবার বাঁচাও! চাঁদু আর দাদু ছুটে এলেন। দাদু ধোঁয়া ছেড়ে মৌমাছি শান্ত করলেন। মিঠু এক নিঃশ্বাসে বলল, এই মধু না থাকলেই ভালো ছিল। সব শান্ত, মৌমাছিরা ফিরে গেল ফুলে। চাঁদু মিঠুর মাথায় হাত রাখল, এইবার শিক্ষা হলো? মিঠু চুপচাপ মাথা নাড়ল। দাদু হেসে বললেন, চুরি করলে মিষ্টি নয়, কামড়ই মেলে। মিঠু হাসতে হাসতে মাথা চুলকোল, এইবার বুঝেছি দাদু। মিঠু বারবার শিখল, পরিশ্রমের ফলে এই সত্যিকারের মিষ্টি পাওয়া যায়। দাদু, চাঁদু আর টুলু সবাই একসাথে হয়ে উঠল মিঠুর পরিবার। মৌমাছিরা এখন তার বন্ধু। শেষে সবাই একসাথে গান গাইল, চুরি নয়, পরিশ্রম চাই, তাহলেই মধু পাই।